কিরে ভাগ্নে, মেলা দিন ধরে তোর সাথে দেখা নাই, কুড়ি গেছিল তুই?
কোনটি গ্যাস না, আমি হাতের দিন যায় দেখ কি আছে দেখ।
ওরে সর্বনাশ, এটা না দেখিচ্ছি খাওয়া আপেল মোবাইল, এটা তুই কুত্তিয়ে কুড়ে পেছু?
এ চলতেছে, তুই হোস করে কথা বলছিস, মামা দেখে তো সম্মান দিচ্ছি না, আরে তোকে হোস খেয়াল দেন নে, কে সিরিয়াল দেন নে। এ মোবাইল তুই কিনে পারবি বে? শোরুমতে লিসি 1.5 লাখ টাকা দে, 34 প্রো ম্যাক্স।
শালা টিয়াম ভাগ্নে রে, তুই এখনো পর্যন্ত ঠিক মতো কবারিস নে, স্পষ্ট হয়ে কবারিস নে যে 13 প্রো ম্যাক্স। কে রে 13 প্রো ম্যাক্স আইফোন? ওর দাম অত হবি কে রে? আইফোন 15 প্রো ম্যাক্সের দামই তো 1.5 লাখ টাকাতে পাওয়া যাবি। তাই অসগুয়ে মিশে একাতে তুই লিসু রে মোবাইল রে।
নিজস্ব দোকান রে, নিজস্ব দোকান, আমার খালা দেবে দোকান, গরু বেচার টাকাতে কিনছি।
শেষ করছু রে, শেষ করছু। তোর বাপের গরু বেচা টাকা তুই অর্ধেকই তোর খালাতো ভাইক দিয়ে যাচ্ছু। C C C C C, iPhone 13 pro ম্যাক্সের অত দাম হয়?
আমি গরু বেচার টাকা আমাকে আমার খালা দেওয়া এক দিয়েছি, তুই কর কে? তুই যে এর আগে মারলো, আমার মোবাইল কিনে দেওয়ার আগে তুই আর 5 কিনে দেখাবো কোনটি তোর আর 5 কোনটি, এরা আর 5-এর পাইতেও দেখিচ্ছি না কমা।
ভাগ্নে আর কোষ নে রে, এই কয়দিন আগে ওই মানুষের হুন্ডা নিয়ে যে অ্যাক্সিডেন্ট করছে তো মিচ্ছানা ছিলে চলে গেছে, ওই জন্য করে আব্বার হুন্ডা কিনে দিচ্ছে না।
তোর হলো ফর্ম পাটা গপ্প বাদ দে, তোর পত্রের ভিতর দিয়ে পত্র তুলবার যে হাত ছিলে গেছে, সে গপ্প মারছে, হুন্ড চড়ে পড়ে গেছি যে হাত ছিলে গেছে। তো হুন্ড কে দিবি রে? কার হুন্ড আজকে বেশি আছে?
ভাগ্নে ওই সত্যি কথা বলতে কি, আব্বা কষে যে এবার ওই পড়তে তুলে আমাকে ওই অ্যাপাচি 4B কিনে দিবি।
শেষ কিন্তু পাশে শিক্ষ শিক্ষ রে, মান সম্মান বেমাক গেল রে।
এ ভাগ্নে হাসিস কে? অ্যাপাচির হচ্ছে খাড়া টান, এক টান মারলে কদ্দূর যাবে হিসাব আছে তোর? তোর আলমগীরের দোকানের থেকে 1.5 লিটার তেল তুলবো, এক টান দেবো মনে করো হাফ লিটার তেল চলে যাবি, দিনাজপুর সৌদি আরব চলে যাবো একবারে উঠতে উঠতে।
হ্যাঁ, আলমগীর দোকানতে 1.5 লিটার তেল কিনবি তুই? তোর বাপের ঢর ঢরে হন্ডত না, তোরা মুতে ট্যাঙ্কি ফুল করে শিকড় পাঞ্জ ইয়াত কিছু।
ধুরবে মুতে কোনদিন হুন্ডো চলে? হাকিম তো কসগুবি একদিন এক কথা কষে, তুই সেটাই বিশ্বাস করলিসু। ফোন ভাগ্নে, শোরুমের থেকে যখন হুন্ডাটা কিনে নিয়ে আসবো প্রথম দিন, বুঝছু? প্রথম দিনে আমি তোকে চড়ামো, ওগুলো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড ওগুলো পরে, বুঝিস নি? মামা ভাগ্নে সম্পর্ক আগে, ওগুলো গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড কি করবো রে আমি রে? হ্যাঁ, প্রেমিক প্রেমিকা ওগুলো পরে, আগে মামা ভাগ্নে সম্পর্ক। তোকে আমি পিছিয়ে তুলবো, 1.5 লিটার তেল তুলবো, হাফ লিটার তেলে একবার দিনাজপুর চলে যাবো, এটাই হচ্ছে মেইন আমার কথা।
মরার তো চুল করে ওঠেনি, তাই তোর হন্ড চর্ম। তুই তোর বাবার হন্ডলে পাতার হন্ড চলাছো, আলুর ভিয়ত, পত্তের ভিয়ত, এর মূলের ভিয়ত এলে চলাছো, তুই বিচার ওঠে কি বুঝিস রে? ও মর, তুই হাফ লিটার তেল দেন দিনাজপুর যাবি, আবার থেকে থেকে সৌদি আরব আবার চাই।
ভাগ্নে আমাকে অপমান করিস নে রে, দরকার পড়ে তোর লাখানি আমি একটা আইফোন কিনবো। আইফোন তো 16 প্রো ম্যাক্স নামে গেছে রে, ওরে দরকার পড়ে কিনবো। আব্বা তো আমাকে 2.5 লাখ টাকা দিচ্ছে, ওই টাকা দিয়ে কিনবো, তার সাথে একটা সাইকেল কিনবো, সমস্যা কি? সাইকেল চড়বো না তুই?
হ্যাঁ, সাইকেলত চড়া হবি কিন্তু পাতারত, কিন্তু বিচারত লয়।
ঘুরবে, তুই বুঝিস না আজকে যা তা কর, চুপ থাক। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি পিস।